ওটা দেবের এলাকা।
গত বছর দিদি
ওটা হ্যাঁ,
এটা একতলা ঘর। ওটা দেবের এলাকা, ওটা দেবের এলাকা।
এই ওইটা আমাদের দেবদার এলাকা, এই যে দেবদার এলাকা এটা।
হ্যাঁ,
ওটা দেবের এলাকা।
এই যে এই বন্ডের ওই পারটা দেবদার এলাকা।
ও, ওটা পশ্চিম মেদিনীপুর।
দেবদার এলাকাও যদি কেউ আসে আমরা দিয়ে যাবো।
ঠিক আছে,
এইটা চোখে রাখতে হবে, ঠিক আছে কি? কম বেশি হয়ে গেলে তো ডুববে না, জলটা উঠবে।
অন্য কোনো জায়গায় পাওয়া যাবে।
নৌকা আলাদা জিনিস।
মগটা কোথায় দিলে দিদিকে? দিদিকে মগটাই দিলুম, হাত দেখতে মগটা দেন তো, মগটা দেন তো।
টান না রে, এই তুই টান,
ওরাও নামবে নি আর আমাদের দিতে অসুবিধা।
পয়সা নাই যে দিবার মতো। ওই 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 ঠিক আছে, চল তুই চল, আমি বেরোচ্ছি।
এটা কোন জায়গা হচ্ছে আমাদের বন্দিপুরের?
হ্যাঁ, এইটা দে।
কিশোরপুর চলে এলাম।
বাবা, ফোন নাই।
বলবো ওই দেখতে পেয়েছি, আমরা ওটা ঢুকছি।
আমরা ব্যালেন্স রাখতে হবে তো, ব্যালেন্স না রাখলে যাবে না।
আমার সাইড, আমার সাইড দাও, আমার সাইড দাও, আমার সাইড দাও, আমি উঠে গেছি সেটাকে। আমাকে বাইরে বাইরে
নেগেটিভ না।
ধরো ধরো ধরো।
মা চলে আসবি তো? ঠিক আছে তো আজকে? ঠিক আছে তো?
নৌকায় করে ঘুরলেন, কিভাবে সহযোগিতা করলেন, কোন কোন এলাকায় ঘুরলেন, কি সহযোগিতা করলেন, কি দেখলেন?
দেখুন, কিছুদিন ধরে অতিবৃষ্টি হয়েছে। অতিবৃষ্টির থেকেও যেটা সব থেকে বড় বড় কথা হচ্ছে যে একই রাতে একই দিনে প্রচুর পরিমাণে জল ছেড়েছে, 3 লাখ 4 লাখের মতো জল ছেড়েছে। তার জন্য বন্যা পরিমাণ বেড়েছে, অনেকটাই বেড়েছে। মানুষ একেবারে ভেসে বেড়াচ্ছে, এটাই বলবো। অনেক বাড়িঘর তো চাষের জমি জলের তোলা নেই। আজ খানাকুল ঘোষপুর অঞ্চল আর কিশোরপুর ওয়ান অঞ্চল আমি যেতে পেরেছি। বেশ কয়েকটা গ্রাম আমি ঘুরলাম, মানুষ কুলাট গেছি, কুলগাছি গেছি, বন্দিপুর গেছি, কিশোরপুর গেছি।
কিভাবে ঘুরলেন, কিভাবে?
নৌকায় করে, 3টে নৌকায় ছিল।
কি কি দিলেন তাদের?
ছিল শুকনো খাবার ছিল, তিরপল ছিল, আর শুকনো খাবারের মধ্যে চিঁড়ে, গুড়, বিস্কিট আর জলের পাউচ, তার মুড়ি ছিল।
কি দেখলেন এখানকার অবস্থা?
এখানকার অবস্থা খুবই দুঃখজনক অবস্থা।
দেখুন, উনি যখন নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছিলেন, সেই সময় দীর্ঘ দু এক মাস ওনার সঙ্গে প্রচার দিয়েছিলেন। উনি যেভাবে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনারা আমাকে ভোট দিন, আপনাদের ঘরের মেয়ে হিসেবে আমি কাজ করব, একদম লোয়ার লেভেল থেকে তিনি উঠে এসে রাজনীতি করেছেন ধাপে ধাপে। সেই অনুযায়ী তিনি আজকে যেভাবে মানুষের সঙ্গে মিশেছেন, আপনি দেখেছেন অনেক মানুষ বলেছে স্বাধীনতার পর এই কোনো সাংসদ এই বন্যা কবলিত অবস্থায় জীবনের রিস্ক নিয়ে তিনি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছে এবং মানুষকে ত্রাণ দিয়েছে, অনেক জায়গায় পৌঁছাতে পারেননি। দেখেছেন দুবার নৌকা পড়ে গেছিলেন, সেই অবস্থাতেও তিনি নিজেকে যেভাবে জীবন বিপন্ন করে আজকে একদম প্রত্যন্ত কিশোরপুর, ঘোষপুর, একেবারে মেদিনীপুর বর্ডার এলাকায় উনি ত্রাণ দিয়েছেন। এতে এলাকার মানুষ খুশি এবং আগামী দিন এলাকার মানুষের কাজ করে বাঁধ ফাঁদগুলো যেগুলো ভেঙে গেছে সেগুলো যাতে দ্রুত রিপেয়ারিং হয়। দুটো হানাও পড়েছে আমাদের এদিকে, জানেন কিশোরপুর 1-2 সে হানাগুলো যাতে দ্রুত কাজ হয়। আপনি দেখলেন যে আমাদের নগর উন্নয়ন মন্ত্রী ববি হাকিম ফোন করেছিলেন, পিডাব্লিউ এবং সেচ দপ্তরে পিএইচই মন্ত্রী পুলক রায় উনি ফোন করেছেন যাতে পিএইচই জলগুলো মানুষ দ্রুত পায় সেই ব্যবস্থা করে দেবেন। এবং রাস্তাঘাটের কী অবস্থা।